বর্তমানে কিন্তু আমরা সকলেই জানি thoughts of Billalের যে পেজটা রয়েছে সেটা কিন্তু সাসপেন্ড হয়ে গেছে। তো এই পেজটি সাসপেন্ড হওয়ার পিছনে কিন্তু বড় একটা রিজন রয়েছে, মাত্র একটা ভুল। কেননা সে মাত্র একটা ভুল করেছে, বড় একটা ভুল। সে ভুলটি আমি আপনাদের সাথে আলোচনা করব এবং শুধু তার সাথে আপনাদের সাথে আরও তার দুইটা কম কমন ভুল রয়েছে যেটা কিনা সচরাচর আমরা ছোটো ক্রিয়েটররাও ভুল করে থাকি, কিন্তু বড় একটা ভুল সে যে করছে সে ভুলটা আপনাদের ধরাই দেব। এর পাশাপাশি আমি আপনাদেরকে আরও তিন থেকে চারটা টিপস দেবো যেগুলো আপনাদের জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। সো আপনার কন্টেন্ট ক্রিয়েশন জার্নিতে এই যে তিনটা ভুল করা যাবে না কখনোই কম বেশি, এবং আর তিনটা ওয়ে আছে, টিপস আছে যেগুলো কিনা আপনাদের মানতে হবে। সো মোট ছয়টা টিপস অবশ্যই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওতে। অবশ্যই আপনি শুধু কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করুন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। গাইস, আমরা কিন্তু সকলেই জানি thoughts of billal সে একজন বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর এবং সে যে কন্টেন্টগুলো তার পেজেতে আপলোড করেছিল তার পেজেতে কোনো প্রকার কিন্তু কপি পেস্ট নেই, তার অরিজিনাল নিজের ক্রিয়েটিভিটি শেয়ার করেছে তার ভিডিওতে এবং সে কোনো কিছু কারো কপি করে নাই। অ্যান্ড তার পেজ যদি রিমুভের ব্যাপারে বলা যায় তাহলে যে তার পেজটা রিমুভ হয়েছে কমিউনিটি স্ট্যান্ডার্ডস ভায়োলেশনের কারণে, এবং সে ভায়োলেশনটি হচ্ছে যে আপনার এই যে এখানে দেখেন ইন্টালেকচুয়াল প্রপার্টি মানে কপিরাইটের কারণে। সো তার পেজেতে মূলত অনবরত কপিরাইট মারা হয়েছে, তার পেজেতে পাঁচ থেকে সাতটার মতো কপিরাইট মারা হয়েছে একসাথে। একসাথে যে এতগুলো কপিরাইট মারা হয়েছে এর ফলে কিন্তু এক নিমিষের ভেতরেই কিন্তু তার পেজটি রিমুভ হয়ে গেছে। সো আপনারা বলতে পারেন সে একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে ফেসবুক কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানে, সে নিজের ভিডিও আপলোড করে, তাহলে কেন সে কপিরাইট খাইলো? ভাই এখানে মেইন একটা রিজন রয়েছে। হ্যাঁ, আরেক বলতে পারেন যে তার তো রাইট ম্যানেজার চালু রয়েছে, সে কেন কপিরাইট স্ট্রাইক খাবে? ভাই সে তো আর কপিরাইট স্ট্রাইক দেবে এবং কি সে আগে কিন্তু কপিরাইট স্ট্রাইক দিয়েছিল। সো বড় একটা ভুল সে কি করছে, তার ইনকামটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে। সে ফেসবুক থেকে কত লক্ষ টাকা প্রতি মাসে ইনকাম করে, সেই ইনকামটা সে কি করেছে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে। ভাই একটা মানুষকে ধ্বংস করতে নজরই এনাফ। নজর নজর কিন্তু খুবই খারাপ একটা জিনিস, যে কিনা একটা মানুষের কেরিয়ার ধ্বংস করতে পারে। এমন কোনো কঠিন কাজ নেই যেটা কিনা নজর ধ্বংস করতে পারে না ভাই। এটা হচ্ছে নজর, মানুষের নজর খুবই খারাপ জিনিস। আপনি যে টাকাটা ইনকাম করেছে সে, সেই টাকার ইনকামের পরিমাণটা সে কিন্তু সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছে, সে এক মাসে কত টাকা ইনকাম করেছে। রাইট ম্যানেজার মূলত তিনটা ওয়েতে চালু করা যায়। একটা হচ্ছে আপনার ফটোর উপরে রাইট ম্যানেজার চালু করা যায়, একটা হচ্ছে ভিডিওর উপরে, আরেকটা হচ্ছে মিউজিক বা ভয়েসের উপরে। এখন তার মূলত ভিডিওতে রাইট ম্যানেজার চালু রয়েছে এবং তার তো কোনো ফটোতে রাইট ম্যানেজার নেই, তার হচ্ছে ভয়েসে বা মিউজিকে রাইট ম্যানেজার চালু নেই। এখন সে তাকে কপিরাইট দেওয়া হয়েছে মূলত আপনার হচ্ছে ফটোর উপর ডিপেন্ড করে তাকে স্ট্রাইক মারা হয়েছে এবং তার হচ্ছে যে ভয়েসটা রয়েছে বা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে ওটার উপরে, ঠিক আছে। মেইন হচ্ছে তার ফটোর উপরে স্ট্রাইক মেরেছে। সে যে ফটোগুলো সোশ্যাল মিডিয়া আপলোড করেছে, একটা ফটো থেকে প্রচুর পরিমাণে ইনকাম হচ্ছে, সেই ভ্যালুটাও সে কিন্তু শেয়ার করতেছে। শুধু তাই না, কত টাকা সে অনুদান দিতেছে সেগুলো কিন্তু সোশ্যাল মিডিয়া আপলোড করতেছে ফটো তুলে। অ্যান্ড ফটো থেকে কিন্তু ভিডিও সাথে ফটো থেকে সে কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম করতেছে, আর সেটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেছে, সে মাসে এত টাকা ইনকাম করতেছে। ভাই এই যে নজর মানুষের পড়ছে, এক দল খারাপ লোকে থাকে যে কিনা অন্যদেরকে সাহায্যও করে না টাকা দিয়ে বা কোনোভাবে সাহায্য করে না, কিন্তু অন্যের ক্ষতি করে, এ সকল অনেক মানুষ রয়েছে ভাই। তারা মূলত নজর তাদের পুরোটাই খারাপ ভাই, এদের নজর নিয়ে কোনো কিছু বলা যাবে না। সো এই যে স্ট্রাইকটা মারলো, তার হচ্ছে মূলত ফটো সে আপলোড করেছে, সেই ফটোগুলো তারা ডাউনলোড করছে এবং তাদের যেগুলোতে তাদের হচ্ছে আপনার হচ্ছে ফটো রাইট ম্যানেজার চালু রয়েছে যেগুলো পেজেতে, সেই পেজেগুলোতে কী করছে তারা তাদের হচ্ছে ফটোগুলো ডাউনলোড করে আপলোড করছে। কন্টেন্ট কিন্তু তারই আন্ডারে হয়ে যাবে, তাই কিন্তু রিয়েল মালিক, বুঝতে পারছেন? তাই হচ্ছে এর ভিডিওর thoughts of billal এর যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা যারা হচ্ছে স্ট্রাইক মারছে তারা কিন্তু ভিডিওটা কপি করে কিন্তু তাকে স্ট্রাইক দিতে পারবে না অলরেডি, কিন্তু তাই কিন্তু ভিডিও রাইট ম্যানেজার চালু রয়েছে, সে কিন্তু ভিডিওর অনার, সে কিন্তু ফটোর অনার না, ব্যাকগ্রাউন্ড মিউজিকের অনার না, তারা কিন্তু অনার হয়ে গেছে এবং একসাথে দশ পনেরোটা তাকে স্ট্রাইক মেরে দিছে। এর ফলে কি হয়েছে, তার পেজেতে নিমিষের ভেতরেই সাসপেন্ড হয়ে গেছে। সো এটা একটা ভুল তার বড়, যে সে কিন্তু তার ইনকামটা শেয়ার করেছে। সো অনেক বড় বড় ক্রিয়েটর দেখবেন তারা কিনা তাদের ইনকামটা কখনোই ভাই শেয়ার করে না। সো তারা কিন্তু এসে তো দ্বিগুণ তিনগুণ পরিমাণে ইনকাম করে থাকে, তবুও তার ইনকামটা শেয়ার করে না। তো যে মোজাহের ভাইকে দেখবেন তার ইনকামটা কিন্তু সে এখনও ফেসবুক পেজের ইনকাম শেয়ার করে নাই, আর শেয়ার করে নাই বিধায় তার পেজের মনিটাইজেশন এখনও টিকে রয়েছে বা তার পেজটা টিকে রয়েছে। যদি তার কিন্তু সে কিন্তু একটা স্ক্রিনশট শেয়ার করেছে তার ইউটিউব চ্যানেলের, সো সে কিন্তু ওই জায়গায় যদি তার পেজের ইনকামটা শেয়ার করতো তাহলে কিন্তু ভাই এতদিনে তার পেজেরও কিন্তু আপনার বারোটা বেজে যেত ভাই। এটা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, আপনার ইনকামটা কখনোই শেয়ার করবেন না। দুই তা হচ্ছে তার পেজেতে মূলত দেখেন প্রোফাইল পিকচার দেওয়া রয়েছে। অবশ্যই যারা স্ট্রাইক দেবে তারা কিন্তু প্রোফাইল পিকচার দিয়েও কিন্তু শুরু করে। অবশ্যই আপনারা কখনোই প্রোফাইল পিকচার শেয়ার করবেন না। অনেক বড় বড় ক্রিয়েটর আছে তারা দেখবেন যে প্রোফাইল পিকচার দেয় নাকি পেজেতে, এখন বর্তমানে প্রোফাইল পিকচার তারা রিমুভ করে রাখে। অ্যান্ড তিন নাম্বার হচ্ছে ব্লু ভেরিফাই করা নেই তার পেজেতে, সে কিন্তু এত টাকা মান্থলি ইনকাম করে, সে কিন্তু ফেসবুক কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানে, তাও তবুও কিন্তু সে ব্লু ভেরিফাই করা প্রয়োজন আছে বেবি, তবুও নেই বলা যায় এক কথায় আছে আবার নেই, ঠিক আছে, মাঝামাঝি পঞ্চাশ পার্সেন্ট আপনি নিতেও পারেন ব্লু ভেরিফাই, না নিতে পারেন। আর ব্লু ভেরিফাই নিলে কী হয়, আপনার পেজেতে যে কোনো একটা সমস্যা দেখা দিলে সেটা কিন্তু সাথে সাথে ফেসবুকের সাথে লাইভ চ্যাট করতে পারেন। সো এটা একটা সুবিধা রয়েছে, এর জন্য কিন্তু এটা কিন্তু একশো পার্সেন্ট নেওয়া উচিত প্রত্যেকটা ক্রিয়েটরের। আপনি যদি এখন ফলোয়ার ভালো থাকে, আপনি যদি ফ্রিতে না পান টাকা দিয়ে একটু কেনার চেষ্টা করুন ভাই। মান্থলি কত যাবে? নয়শো। সো আপনি যদি মান্থলি যদি পঞ্চাশ থেকে তিরিশ হাজার টাকা, পঞ্চাশ এক লাখ টাকা ইনকাম করে থাকেন, তাহলে ভাই আপনাকে নয়শো টাকা মান্থলি ফেসবুকে দিতে কিন্তু আপনার কোনো প্রকার গায়ে খাটবে না। সো অবশ্যই এই কাজটা করবেন, ফেসবুক ব্লু ভেরিফাইটা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। সো আরেকটা কথা, এখন হচ্ছে বেনিফিট আমি বলবো আরও তিনটা বিষয়, যে তিনটা বিষয় অবশ্যই আপনাকে জেনে রাখা উচিত। অবশ্যই আপনার Facebook I D two factor authentication মেরে রাখবেন, অবশ্যই টু ফ্যাক্টর অথেন্টিকেশন মেরে রাখবেন। অ্যান্ড আরও রয়েছে যা কিনা পাঁচ নাম্বার হচ্ছে আপনার যে ফেসবুক পেজটা রয়েছে ওটাতে বিজনেস ম্যানেজার অ্যাকাউন্ট অ্যাড করে রাখবেন, তাহলে কিন্তু আপনার কোনো বাবের ব্যাটানি আপনার পেজটা হ্যাক করবে। সো হ্যাকের হাত থেকে বাঁচাতে পারবেন, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। অ্যান্ড ছয় নাম্বার বিষয়টা হচ্ছে আপনি ফেসবুকেতে কোন বিষয়টা নিয়ে কাজ করতেছেন বেশি। সো আপনি যদি ভিডিও আপলোড করে যদি বেশি পরিমাণে ইনকাম করতে চান তাহলে আপনি ভিডিও রাইট ম্যানেজার নিতে পারেন, এবং আপনি যদি হচ্ছে ফটো আপলোড করে বেশি ইনকাম করতে চান এবং তাহলে আপনি ফটো রাইট ম্যানেজার নিতে পারেন। আর যদি চান যে আপনি ব্যাকগ্রাউন্ড মিউজিক বা ভয়েস এগুলো দিয়ে রাইট ম্যানেজার নেবেন তাহলে ওটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো একটা রাইট ম্যানেজার নেবেন, যেটা আপনার প্রফেশনালি আপনি কাজ করেন সেটা রাইট ম্যানেজার নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরই সুবিধা। ভাই এটা বলতেছি কেন, সো আপনার এই যে দেখতে পাচ্ছেন সে ভিডিও রাইট ম্যানেজার নিয়েছে, বাট তাকে ফটোর মাধ্যমে স্ট্রাইক দেওয়া হয়েছে। অবশ্যই আপনারা সচেতন থাকবেন, ঠিক আছে। সো এর পাশাপাশি আমি যেগুলো বললাম এগুলো অবশ্যই আপনি মেনে চলবেন। আর অবশ্যই প্রোফাইল পিকচার দেবেন না, আপনার হচ্ছে যেগুলো আমি বললাম বা ভিডিওতে ওগুলো ভালোভাবে মেনটেন করেন, তাহলে কিন্তু আপনার পেজটা হান্ড্রেড পারসেন্ট সিকিউর রাখতে পারবেন, পেজে কোনো প্রকার ক্ষতি হবে না। সো ভিডিওটা আশা করি বুঝতে পারছেন দেখে। ভিডিও যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেল যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন এরকম হেল্পফুল ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পেতে। তো আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।